বাংলাদেশে আমরা যারা বরাবরই অধিকারের অধিকার নিয়ে সচেতন এবং অধিকার নিয়ে কথা বলি, আমাদের বিপরীতে যারা থাকে তারা আমাদের সন্ত্রাসবাদী বলে আখ্যা দেয়, বিচ্ছিন্নতাবাদী বলে আখ্যা দেয়। আমরা মানুষের অধিকার নিয়ে কথা বলতে চাই এবং মানুষের অধিকার নিয়ে কথা বলি। আমাদের কাছে জাতি বিভেদ বলে কিছু নেই, কখনোই ছিল না। আমরা বাঙালি, আমরা আদিবাসী, সর্বোপরি আমরা মানুষ। আজকে একজন বাঙালি হয়ে আদিবাসীদের অধিকার এবং তাদের জন্য যে উপযুক্ত শব্দ আদিবাসী, সেটা কেড়ে নেওয়ার অধিকার আমাদের কে দেয়, কেন দেয়, কিভাবে আমরা তাদের জাতিগত চেতনার বিরুদ্ধে আমরা দাঁড়াবো? একটা জাতিগোষ্ঠী যখন একটা এলাকায় নিজেদের ভাষা, সংস্কৃতি এবং জীবনাচরণ, জীবনযাপন পদ্ধতি নিয়ে বেড়ে ওঠে, তাকে আমরা কি করে ক্ষুদ্র নিগোষ্ঠী বলে দাবি করতে পারি? গতকাল আমরা যখন আমাদের মিছিল নিয়ে মতিঝিলের দিকে যাই, আমরা একদম নিরস্ত্র, আমরা সবাই শিক্ষার্থী এবং অ্যাক্টিভিস্ট ছিলাম। আমরা নিরস্ত্র এবং শুধুমাত্র কিছু ব্যানার প্লেকার্ড নিয়ে গিয়েছি, কিন্তু যাওয়ার পরপরই দশ মিনিটের মধ্যে আমাদের দিয়ে কে যেন একটা স্ট্যাম্প ছুঁড়ে মেরেছে। এই দেশের পতাকাকে গতকাল মারাত্মকভাবে অপমান হতে দেখেছি আমি। দেশীয় অস্ত্র, লাঠিসোঁটা ইত্যাদির মধ্যে পতাকা বেঁধে নিয়ে এসেছে। গতকাল যে অস্ত্র দিয়ে আমাদের শিক্ষার্থীদের উপর, আমার উপর, শ্রেষ্ঠাদির উপর, আমার বন্ধু রাইনাবের উপর আক্রমণ করা হয়েছে, সেই স্ট্যাম্পগুলোতে, লাঠিগুলোতে বাংলাদেশের পতাকা বাঁধা ছিল। আমাদের গায়ের রক্ত, আমাদের ভাইদের বোনদের গায়ের রক্ত লেগে আছে সেই বাংলাদেশের পতাকাগুলোর মধ্যে। আমাদের জুলাই বিপ্লবে অংশগ্রহণ, গণ অভ্যুত্থানে অংশগ্রহণ, জনগণের অধিকারের জন্য কথার বদলে আমরা আমাদের মানুষের, আমরা আমাদের দেশের জনগণেরই আরেকটা পক্ষ থেকে এই ধরনের আক্রমণের শিকার হয়েছি এবং আমাদের পতাকাকে গতকাল আবার অপমানিত করা হয়েছে। এদেশে যদি বাংলাদেশিদের বাংলাদেশি হয়ে নিজেদের আদিবাসী দাবি করি, এটার কতটুকু যৌক্তিকতা আছে আমি জানি না। যদি খুব বেসিক ভাবে বলি, আমরা আসলে বাংলাদেশি কেউই এত আদিবাসী নই। বাঙালিদের উৎপত্তি কোথা থেকে? আমরা প্রোটো অস্ট্রোলয়েড, দ্রাবিড়, আর্য, বিভিন্ন আরো বিভিন্ন ধরনের মানুষ, এমনকি পর্তুগিজ, ইংরেজ, সবার একটা সংমিশ্রণে আমরা আজকের এই বাঙালি জাতি দাঁড়িয়ে আছি। তৎকালীন কনটেক্সট থেকে যদি ধরা যায়, আমরা যদি বলি যে আমাদের পাহাড়ের বাসিন্দারা এখানকার আদিবাসী নয়, সেই সময়ের জিওগ্রাফিক্যাল টেনিওর গুলিও তো আমাদের দেখতে হবে যে তখন কি অবস্থা ছিল, কেন এদের আদিবাসী বলা হয়। আজকে যদি বাংলাদেশে কাউকে আদিবাসী বলাই হয়, তাহলে তো বলতে হবে তারা হচ্ছে গিয়ে সাঁওতাল, কোল, মুন্ডা, কারণ আমাদের থেকেও আরো দু তিন হাজার বছর আগে তারা ওখানে বসবাস করছে। তারা প্রোটো অস্ট্রেলয়েড জাতির, তারা অস্ট্রেলিয়া থেকে সেই সমুদ্র পাড়ি দিয়ে নৌকা দিয়ে এই ভূমিতে এসেছিল এবং আমাদের আরো বহু দু তিন বছর হাজার বছর আগে থেকে এখানে বসবাস করছে।
আমাদের জীবনযাপনের চেয়ে তাদের জীবনযাপন অনেক অনেক উন্নত ছিল। আমাদের পূর্বপুরুষরা যারা এসেছিলেন, আর্য এবং যারা এসেছিলেন, তাদের আক্রমণের শিকার হয়েই তারা বিভিন্নভাবে পোলারাইজড হয়ে গেছে। আমরা যাদের জন্য আন্দোলন করছি অথবা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যারা আন্দোলন করছে, আমরা আমরা যদি রীতিমতো পড়াশোনা না করে আসি, আমরা কেন আন্দোলন করছি, কার হয়ে আন্দোলন করছি, কি বলতে চাই, এই জাতি তো বিভাজিতই থাকবে। বরাবরই রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যারা অধিকার নিয়ে কথা বলে তাদেরকে সবসময় শত্রু হিসেবে গণ্য করা হয়। আজ যদি একটা দেশে মানুষের অধিকারই প্রতিষ্ঠা না হয়, সে দেশের মূল্য কি দাঁড়ায়? একটা দেশ, একটা রাষ্ট্র গঠিত হয় মানুষের দ্বারা, মানুষকে বিভাজিত করে তো রাষ্ট্র দাঁড়াতে পারে না। একটা রাষ্ট্রের ভিত্তি তো দেশের মানুষ এবং দেশের মানুষের ভাবনা, চিন্তা, সংস্কৃতি। আজ আমরা যা চাই তা হচ্ছে মানুষের অধিকার। আমরা মানুষের অধিকারের বিরুদ্ধে কথা বলে তো মানুষকে নিয়ে একটা রাষ্ট্র গঠন করতে পারবো না। যদি পার্বত্য চট্টগ্রামের মানুষদের কথা বলি, আমাদের দেশে পার্বত্য চট্টগ্রামের মানুষরা বরাবরই অবহেলিত। পার্বত্য চট্টগ্রামের বিষয় আসলে শুধু পর্যটনের কথা আসে। একটা এলাকায় একটা মানুষের জীবন ধারণের পদ্ধতি, সেখানে ব্যবসার পদ্ধতি শুধুমাত্র পর্যটন হবে কেন? পার্বত্য চট্টগ্রামের মানুষের সাধারণ যে মৌলিক অধিকারগুলো, সেগুলোর বাস্তবায়ন কখনো হয় না কেন? আজকে পার্বত্য চট্টগ্রামে স্কুল নেই, প্রয়োজনীয় হাসপাতাল নেই, সেখানকার বাচ্চারা কি শিক্ষিত হবে না? সেখানকার বাচ্চারা কি দেশে প্রতিষ্ঠিত হবে না? সেখানকার বাচ্চারা কি চিকিৎসা পাবে না? সেখানকার মানুষ কি চিকিৎসা পাবে না? একটা প্রয়োজনের সময় যখন একটা মানুষ চিকিৎসা না পায়, তখন যে মৌলিক অধিকার লঙ্ঘন হয়, সেই বিষয়ে জনগণের মতামত আমি জানতে চাই। যারা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গতকাল আন্দোলন করেছে তাদের কাছে জানতে চাই। অধিকার বঞ্চিত করা অধিকার বঞ্চিত করা এই রাষ্ট্রের মানুষের একটা ঐতিহ্যের মধ্যে দাঁড়িয়ে গেছে। সঠিক কথাকে সঠিক কথাকে বাদ দিয়ে মানুষের বিরুদ্ধে মানুষকে দাঁড় করিয়ে দেওয়া, মানুষের হাতে মানুষকে রক্তাক্ত করার সংস্কৃতি আমরা চাই অবসান হোক। আমার বড় বোন সৃষ্টাদির আমার বড় বোন সৃষ্টাদির মাথায় যে গতকাল আক্রমণ করা হয়েছে, সেই রক্তের ঋণ এদেশের মানুষ একদিন সবার অধিকার প্রতিষ্ঠিত করে শোধ করবে। আমার বন্ধু রাহিন সাহেবের মাথায় যেভাবে আক্রমণ করেছে গতকাল, গতকাল যারা স্টুডেন্টস ফর সোভারেন্টিতে এসে দাঁড়িয়েছিল, এখানে আমি ছাত্র ছাত্র আমার তো দেখে মনে হয়নি, কারণ আমি অনেক বয়স্ক ব্যক্তিকে দেখেছি এবং যখন আমি সামনাসামনি দেখেছি শ্রেষ্ঠাদিকে মেরে আহত করা হচ্ছে, তখন একজন আমি বয়স্ক মানুষকে দেখেছি। আমার প্রশ্ন এখানে দাঁড়ায় যে তার পরিবারে কি কোনো নারী নেই, তার মা নেই, বোন নেই, স্ত্রী নেই, এটা কি নেই? একবারও কি মনে পড়ে না যখন এভাবে আক্রমণ করা হচ্ছে, কাকে আক্রমণ করা হচ্ছে? আমরা নারী অধিকারের কথা বলি, সম অধিকারের কথা বলি, আমরা এত নারী নিরাপত্তাতে এখনো বিশ্বাস করি না। একটা নারীকে এভাবে স্ট্যাম্প দিয়ে আক্রমণ করা হয়েছে, তখন আমাদের বিবেকবোধ জাগ্রত হয় না? আমরা বাঙালিদের কথা বলছি, আমরা এদেশের মানুষের কথা বলছি, এদেশের নারীদের কথা তো বলছি না। এদেশের নারীদের অধিকারের কথা বলি ঠিকই, প্রতিষ্ঠা করা হয় কই?
এগুলি সব নিয়েই আমাদের ভাবতে হবে, আমাদের এগিয়ে যেতে হবে। এই দেশকে যদি উন্নত করতে হয়, দেশের মানুষকে যদি নিয়ে আগাতে হয়, দেশে যদি প্রগতি আনতে হয়, তাহলে আমাদের সবার অধিকারের কথা বলতে হবে, আমাদের সবাইকে নিয়ে চলতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ফলে শিক্ষার্থীদের সেই মিছিলে নারী শিক্ষার্থী ছিল, এটা দেখে আমার ভালো লাগলো। তখন আমি বললাম যে আমার যদি কাজ না থাকতো আমি প্রসেশনে শরিক হতাম। ইনফ্যাক্ট প্রফেসর ওবায়েদ ফেরদৌস আমাদের শিক্ষার্থী বলে গেছেন, একটা অভ্যুত্থানের পর আমরা একটা স্বপ্ন দেখেছিলাম যে একটা ইনক্লুসিভ সোসাইটি হবে, সব ধর্ম বর্ণ মত নির্বিশেষে জাতি গোষ্ঠীর একটি সমাজ হবে বাংলাদেশ সমাজ। কিন্তু তারপরে আমরা দেখলাম যে আমাদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। আমরা দেখতে পেলাম যে একটি সভ্য সমাজের যে নীতি নৈতিকতা মানদণ্ড তা সবসময় একের পর এক ভেঙে ফেলা হচ্ছে। কালকে যেটা করা হচ্ছে সেটা তো বলা যায় যে এটা কোন সভ্য সমাজে হতে পারে না, ও সভ্য সমাজ সেভাবে চলতে পারে না।
কথা বলছি যে জায়গাটি আমাদের জুলাই গণ আন্দোলনের স্মৃতিকাগার, এই জায়গাটা হচ্ছে কেন্দ্র। এবং আমাদের আমরা যেটা বলতে চাই, শুক্রে শুক্রে কিন্তু এখনো ছয় মাস হয়নি, এখনো ছয় মাস হয়নি। আমাদেরকে যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা আন্দোলন করেছিলাম, গণ আন্দোলন করেছি, আমরা বিগত ফ্যাসিস্ট সরকারকে পদচ্যুত করতে, তাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য বাধ্য করেছি। সেই জায়গা আজকে আমরা আবার দাঁড়িয়েছি বৈষম্য বা যে বা বৈষম্যের কারণে। সো আমরা যেটা বলতে চাই যে গতকালকে সংবিধান সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্ট এখনো আমি আর দেখিনি, বাট আমাদের কাছে যে ইনফরমেশন আছে সেখানে একটা বহুত্ববাদী রাষ্ট্র, বহুত্ববাদী রাষ্ট্র কিভাবে গঠন করা যায় সেই ব্যাপারে সংবিধানের সংস্কার কমিটি প্রস্তাব দিয়েছে। কিন্তু যখন সেই প্রস্তাব তারা প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরলো, ঠিক একই সময় আমরা দেখছি যে আমাদের সাংবাদিকতা বিভাগের তিনজন শিক্ষার্থী সহ অনেক শিক্ষার্থী তাদের বৈষম্যহীন একটি রাষ্ট্র গঠন করার জন্য যে দাবি নিয়ে সোচ্চার হয়েছে, তাদেরকে সেখানে লাঞ্ছিত করা হলো, তাদের উপর বর্বরোচিত হামলা করা হলো এবং তাদেরকে হসপিটালাইজ করা হলো। সো আমরা যে কথা বলতে চাই যে বাংলাদেশে যে ইনক্লুসিভ সোসাইটি বা ইনক্লুসিভ সমাজ আমরা গড়তে চাই, সেই ইনক্লুসিভ সমাজ গড়ার জন্য আমার বর্তমান সরকার, যে সরকারকে আমরা আমাদের আন্দোলনের ফসল, সেই সরকার এই ব্যাপারে সজাগ হবে এবং বাংলাদেশকে কোনোভাবেই একটা মেজরিটি মেজরিটিয়ান কান্ট্রি, যেটাকে বলছি আমরা সংখ্যাগরিষ্ঠের রাষ্ট্র, যেটাকে বাঙালি পুরুষ মুসলমান মুসলমান রাষ্ট্র গঠন করার যে প্রত্যয় আমরা দেখছি যে সেখান থেকে আদিবাসী থাকবে না, নারী থাকবে না, সংখ্যালঘু থাকবে না, এমন একটি রাষ্ট্র গঠন করার যে প্রচেষ্টা আমরা লক্ষ্য করছি সেটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
গ্রেফতার হয়, তারপর পুরো ইস্যুটাকে চাপা দিয়ে দেওয়া হয়। আমাদের বুঝতে হবে যে জিনিসটা চাপা দিয়ে দেওয়ার মতো বিষয় না, আমাদের আসল জায়গাগুলোতে প্রশ্ন করতে হবে যে এদের মদতদাতা কারা, এদের পেছনে পেছনের শক্তি কারা, এবং এই এই যখন এই হামলা হয়েছে তখন পুলিশ প্রশাসন ওখানে ছিল, তারা কেন এই জিনিসটা আটকাতে পারেনি বা তারা কেন বারবার ব্যর্থ হচ্ছে? বারবার কয়েকজন মানুষ মিলে একটা মব ক্রিয়েট করে যে কোনো একটা জায়গায় যাওয়া হচ্ছে, যাওয়ার পরে তারপরে তারা হচ্ছে হামলা, মানে যে কোনো একটা দাবি বাস্তবায়ন করে নিয়ে চলে আসছে। তো আমরা কি মবতন্ত্রতেই থাকবো, নাকি আমাদের ইন্টারিম গভর্নমেন্ট বা বাকিরা এমন পদক্ষেপ নেবে যেটার মাধ্যমে এই মবকে মোবিলাইজ করার আটকানো যায় এবং এই এই ধরনের হামলার ক্ষেত্রে যথাযথ পদক্ষেপ তারা নেয়?
আমরা দেখেছি গতকাল একটি দাবি নিয়ে, ন্যায্য দাবি নিয়ে তাদের তাদের দাবি প্রকাশ করার জন্য, মত প্রকাশ করার জন্য তারা একটি সমাবেশ করছিলেন, মিছিল করছিলেন। ঠিক সেই মুহূর্তে তাদের উপরে দুষ্কৃতিকারীরা, চিহ্নিত ব্যক্তিরা, যাদেরকে সমস্ত মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় চিহ্নিত করা যাচ্ছে, তারা হামলা করেছে এবং এই হামলায় আমার গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের তিনজন শিক্ষার্থী আহত হয়েছেন। তার মধ্যে একজন নারী শিক্ষার্থী শ্রেষ্ঠা, তার মাথায় বারোটি সেলাই পড়েছে এবং সে আশঙ্কাজনক থেকে আল্লাহর ইচ্ছায় এখন একটু মুক্ত আছেন। কিন্তু আমরা বলতে চাই, বারবার এই স্বাধীন গণমাধ্যম, সাংবাদিক এবং এই সাংবাদিকতা বিভাগের উপরে আঘাত যে বারবার এসেছে, আমরা সাংবাদিকতা বিভাগের প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীরা ততই ঐক্যবদ্ধ হয়েছে। আমাদের যে কোনো ন্যায্য দাবির প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকে এবং আমাদের এই বিভাগ থেকে যে কোনো প্রতিবাদ এবং যে কোনো আন্দোলনে সবচেয়ে সব সব সময় সবার আগে উপস্থিত থাকে। আমি খুব কষ্ট লাগলো যে এখনো এই জুলাই বিপ্লবের পরে কেন আজকের মিছিলে হামলা হবে, কেন আমার নারী বোনকে নির্যাতিত হতে হবে, কেন তাকে আহত হয়ে হাসপাতালে ভর্তি থাকতে হবে? মত প্রকাশের স্বাধীনতা তাহলে কোথায়? আমরা চাই সবাই সবার মত প্রকাশ করবে এবং সেই মতের প্রতি সম্মান প্রদর্শন করবে, কিন্তু কাউকে আঘাত করে স্ট্যাম্পের আগায় পতাকা লাগিয়ে সেইভাবে আঘাত করে কাউকে কোনো ইকে দমিয়ে রাখা, মতবাদকে দমিয়ে রাখা যাবে না।